কেউ কেউ ভাবে যে মানুষটা সবসময় চুপ করে থাকে, সে হয়তো ভয় পায়, সে হয়তো দুর্বল, কিংবা তার বলার কিছু নেই। কিন্তু না, সবসময় নীরব থাকা মানেই দুর্বলতা নয়, বরং সেটা এক ধরনের শক্তি। কারণ যে মানুষ জানে কখন কথা বলতে হয় আর কখন চুপ থাকতে হয়, সেই আসলে জ্ঞানী ও পরিপক্ক। অনেক সময় তর্কে জেতা মানে নয় নিজের মর্যাদা ধরে রাখা। কেউ যদি তোমাকে অপমান করে, রাগিয়ে দেয় বা তোমার সীমা পরীক্ষা নিতে চায়, তখন চুপ থাকা কোনো পরাজয় নয়, বরং সেটাই তোমার জয়ের চিহ্ন। জীবনের অনেক সম্পর্ক, অনেক সুযোগ নষ্ট হয়ে যায় শুধু আমরা মুখ খুলে ফেলি বলে। অথচ একটু নীরবতা অনেক ঝড় থামিয়ে দিতে পারে। চুপ থাকা মানে তুমি কিছু জানো না এমনটা নয়, বরং তুমি জানো তুমি কাকে কিভাবে উত্তর দিলে সম্পর্কটা সঠিক হবে। তাই নীরবতা অনেক সময় এমন এক প্রতিক্রিয়া যা শব্দের চেয়েও বেশি শক্তিশালী। তোমার নীরবতা যেন তোমার অহংকার না হয়, বরং হোক তোমার প্রজ্ঞার প্রতিফলন। মনে রেখো, যে সবসময় শুনেও শান্ত থাকে, সেই প্রকৃত বিজয়ী।